বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে চতুষ্টয় ধূপ নিয়ে আপনাদের কাছে বলবো। একটা ভাই আমাকে অনুরোধ করেছিল যে দাদা এটা নিয়ে একটু দেখাতে, এবং এই ব্যাপারগুলো আসলে দেখানোর পরে অনেকেরই একটু বুঝতে অসুবিধা হয়, খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের যে আমরা বঙ্গদেশে এই ব্যাপারগুলো প্রায় অনেকেই জানি না বা পরিচিত নই। সবথেকে সমস্যার বিষয় হচ্ছে যে এগুলো যে আমাদের এখানে একেবারে ছিল না তা নয় ব্যাপারটা, কিন্তু আমাদের এখানে অনেক ধারা বা অনেক বিষয়গুলো অনেক রকমভাবে না লুপ্ত হয়ে গিয়েছে, এবং অনেক পারিবারিক পরম্পরা, অনেক ধরনের গুরু পরম্পরা, অনেক ধরনের মানে নিজস্ব পুজোর পরম্পরাগুলো প্রায় শেষ হয়ে গিয়েছে আর কি বলতে গেলে। এখন এখানে ধরা বাঁধা কিছু ধারা চলছে, তো সেই কারণে এই ব্যাপারগুলোর সঙ্গে আমাদের একটু রিলেট করতে অসুবিধা হয়। কিন্তু এখনো দক্ষিণ ভারত বা কোঙ্কনে কিন্তু এই পদ্ধতি আদিগুলো ধরে রয়েছে তারা এই কারণেই, কারণ সেখানে প্রত্যেকের, সেটা পারিবারিক হোক বা অঞ্চল ভিত্তিক পুজো আচ্চা হোক, এই ব্যাপারটা। এবং আরেকটা যেটা ব্যাপার ওখানে, এটা শুনলে হয়তো একটু অনেকে অন্যরকম ভাবতে পারেন, যে বর্ণভিত্তিক, অর্থাৎ বৈশ্যদের পুজোর একটি ধারা, ব্রাহ্মণদের পুজোর একটি ধারা, এবং অন্যান্য আরও যারা রয়েছেন তাদের পুজোর একটি ধারা। এই যে ধারাগুলো তাদের কিন্তু অনেক আলাদা আলাদা, এবং সেটা থেকেও বোঝা যায়। এই যে এই চতুষ্টয় ধূপ আরাধনা আদি, এগুলো কিন্তু অনেক বেশি যারা বৈশ্য রয়েছেন তাদের মধ্যে অনেক বেশি প্রচলিত। হ্যাঁ, যারা ব্রাহ্মণ আদি রয়েছেন তাদের মধ্যেও রয়েছে, যেমন নায়ার আদি যারা রয়েছেন তাদের মধ্যে যেমন এই বিধি আদিগুলি খুবভাবে প্রচলিত রয়েছে। তো এই চতুষ্টয় ধূপ বলতে আসলে দেখতেই পাচ্ছেন চারটে ধূপ রয়েছে এবং একটি প্রদীপ রয়েছে। চতুষ্টয় ধূপ নীরাজন, চতুষ্টয় ধূপ নীরাজন, চতুষ্টয় ধূপ নীরাজন মানে হচ্ছে চারটি ধূপ দ্বারা, চতুষ্টয় মানে চারটি ধূপ দ্বারা, চারটি ধূপ দ্বারা হচ্ছে আরাত্রিক করা। মূলত হচ্ছে চারটি ধূপ দ্বারা আরাত্রিক করা হবে। তো এটাকেই বলা হয় চতুষ্টয় ধূপ আরাত্রিক, চতুষ্টয় ধূপ নীরাজন বা চতুষ্টয় ধূপ আরাত্রিক। তো প্রত্যেকটি ধূপই হচ্ছে এক একটি আমাদের যে চতুর্বর্গ রয়েছে তার প্রতীক, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটির কিন্তু প্রতীক হচ্ছে এই চারটি ধূপ। তো প্রত্যেকটা দিয়েই আরাত্রিক করা হবে এবং সমর্পণ করা হবে, এটাই মূল ভাবনা। এবং চারটি আরতি হয়ে গেলে তারপরে হচ্ছে এই যে দীপমালা, দীপমালা যেটি রয়েছে সেটি দিয়ে আরাত্রিক করে সেটি পূর্ণ হবে। এরপরে যদি কেউ কর্পূর দিয়ে করতে চান সেটিও করা যেতে পারে, কিন্তু মূলত এই যে যে চারটি ধূপ পাত্র রয়েছে এটি হচ্ছে ওই চতুর্বর্গ যে চতুর্বর্গ যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটেই হচ্ছে কিন্তু সমর্পণ করে দেওয়া। এই চতুষ্টয় ধূপ নীরাজনের মূল বিষয় হচ্ছে এই যে আমি চারটেই যে সমর্পণ করে দিলাম এবং যে দীপ দ্বারাই যে আরাত্রিক করছি, এটার মানে হচ্ছে আমি চতুর্বর্গ ঈশ্বরকে সমর্পণ করে দিলাম। এবার আমি ভক্তি চাইছি, জ্ঞান ভক্তি। জ্ঞান ভক্তি, এখানে কিন্তু জ্ঞান বলতে ওই জ্ঞানের কথা বলা হচ্ছে না, ভক্তির জ্ঞানের কথা বলা হচ্ছে। তো জ্ঞান ভক্তি আমি প্রার্থনা করছি, জ্ঞান ভক্তি আমি প্রার্থনা করছি। আমার যে চতুর্বর্গ ফল আদি বা যে কিছু কামনা আমি তা সমর্পণ করে দিয়ে আমি শুধু ভক্তিটুকুনি প্রার্থনা করছি। তো এই চতুষ্টয়ে যে ধূপ আরাধনা বা চতুষ্টয়ে যে ধূপ নীরাজন বলা হয়, এটিকে চতুষ্টয় ধূপ আরাধনাই বলে, চতুষ্টয় ধূপ নীরাজনম বলে, চতুষ্টয় ধূপ আরাত্রিকমও বলা হয়। তো এই চতুষ্টয় ধূপ আরাত্রিকম বা চতুষ্টয় ধূপ আরাধনার মধ্যে দিয়ে আমরা এই চতুর্বর্গ যে ফল আমরা অর্থাৎ যেটি আমরা প্রার্থনা করি, প্রধানত এই চারটিই তো আমরা প্রার্থনা করি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এর মধ্যে একটিও করি বা চারটিই করি, এক একটা স্তর থেকে এক একটা স্তর অবধি যাওয়ার জন্য প্রার্থনা করি। তো মূল বিষয় হচ্ছে যে এই চতুর্বর্গ যে ফল, এইটি আমরা সমর্পণ করে দিচ্ছি আর আমরা জ্ঞান ভক্তি চাইছি। তো এই আরাত্রিকটি যখন আমরা করব তখন অবশ্যই যেরকম ভাবে নিবেদন আদি করে একদম সেই রকমই, যে বনস্পতি রসো দিব্য আদি বলে আরাত্রিক ধূপা নিবেদন করা যেরকম হয় একদম সেই পদ্ধতিতেই নিবেদন করা হবে। প্রথমে একটি হচ্ছে ধর্ম রূপ যে ধূপ সেটি নিয়ে করব, অর্থ সেটি নিয়ে করব, কাম, মোক্ষ। দেখুন অনেক সময় আমরা ভাবি না যে কাম খারাপ বা অর্থ খারাপ, না, কিছুই খারাপ নয়, কিন্তু ব্যাপারটা ব্যাপার হচ্ছে সেগুলোতে যেন আমি আসক্ত না হই। সেগুলি কিন্তু বলা হচ্ছে না যে সেগুলি খারাপ, কাম খারাপ বলা হচ্ছে না, যে অর্থ খারাপ, না না না, একদমই না, ব্যাপারটা কিন্তু কোনোটা। এমনকি মোক্ষেরও যদি খুব বেশি আসক্তি থাকে সেটাও কিন্তু খারাপ। তো মূল বিষয় হচ্ছে আসক্তি কোনোটায় কিন্তু রাখা চলবে না, কোনোটায় আসক্তি রাখা চলবে না, আসক্তিহীন আমাদের হওয়ার কথা বলা হচ্ছে এখানে, কিন্তু খারাপ কোনোটাই নয়, কোনোটাই কিন্তু খারাপের বিষয় নয়। ধর্মের বিষয় অনেক সময় অধিক জ্ঞান হলে অনেক সময় অহম হয়। তো এই সমস্ত কিছু আমরা হচ্ছে নিবেদন করে দেবো আমাদের ঈশ্বরের চরণে, আমাদের ঈশ্বরের চরণে হচ্ছে আমরা নিবেদন করে দেবো, আমাদের যে ইষ্ট চরণ সেখানে আমরা নিবেদন করে দেব এবং তারপরে দীপমালা আরাত্রিক করব। অর্থাৎ আমরা এই চতুষ্টয় চতুর্বর্গের যে ফল সেটি এই চতুষ্টয় ধূপ আরাধনাই বা ধূপ আরাত্রিকের মধ্যে দিয়ে, অর্থাৎ আরতির মধ্যে দিয়ে চারটি পরপর ধূপ আরাত্রিক করে আমরা তারপরে জ্ঞান ভক্তি রূপ হচ্ছে প্রার্থনা করব। এই চতুষ্টয় ধূপ আরাধনার মূল বিষয় হচ্ছে কিন্তু এইটি। তো আশা করি বিষয়টা আপনারা বুঝেছেন যে একটি একটি করে ধূপ নিয়ে আরাত্রিক করব, হস্ত প্রক্ষালন করব, আবার পরের ধূপটি নেব, আবার পরের ধূপটি নেব, আবার পরের ধূপটি নেব এবং দীপমালা দ্বারা আরাত্রিক করব এবং পুষ্প সমর্পণ আদি করে শঙ্খধ্বনি করে হচ্ছে আমরা পুজোটি সমর্পণ করে দেবো, অর্থাৎ সম্পূর্ণ করব। তো এইটি হচ্ছে কিন্তু চতুষ্টয় ধূপ আরাধনাই বা চতুষ্টয় ধূপ আরাত্রিকম বা চতুষ্টয় ধূপ নীরাজনম। তো এইটি হচ্ছে বিষয়। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। আপনারা কোনো বিশেষ দিনে এইটি করতে পারেন, কোনো বিশেষ যেমন আপনার ইষ্ট, ধরুন আপনি কালীর পূজা আদি করেন, সেটি যে যাতেই করুন, মায়ের ঘটে পটেই করুন বা যাতে করুন, বা আপনি মা লক্ষ্মীর পুজো করেন, তো সেখানে আপনি প্রতি বৃহস্পতিবার সন্ধেবেলা একবার এইটি করতে পারেন। চতুষ্টয় ধূপ আরাধনাই আপনি কিন্তু করতেই পারেন। তো এইটি হচ্ছে ধূপ আরাধনাই বা ধূপ নীরাজনামের। আসলে দক্ষিণ এবং কোঙ্কণে এই ধূপ দ্বীপ আরাধনাইয়ের প্রচুর রকমের হচ্ছে পদ্ধতি রয়েছে, তো এটি তার মধ্যে একটি। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। এই বিষয়ে যদি আপনাদের আর কোনো মতামত থাকে বা কিছু আমাকে বলতে চান, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।